সেহরিতে যদি হয় এরকম একটা মুখরোচক ভর্তা তাহলে কেমন হয় বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব টাকি মাছের ভর্তা। আর তার জন্য আমি কিছু মাছ নিয়েছি, এর সাথে আমি এখন পেঁয়াজ, গোটা রসুন এবং একটা কাঁচামরিচ দিয়ে একটু টেলে নিব হালকা করে, আর মাছের মাথাটা ছাড়িয়ে ভিতরে লম্বা কাঁটাটাকে ছাড়িয়ে নিব। আর এর মাঝখানে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে গিয়ে আমার সেই শখের জিনিসটা। আর এই শখের জিনিসটা কি বলুন তো? এটা হচ্ছে তেঁতুল কাঠের বটি, যেটা এতদিন আমি অনলাইনে দেখেছি, আমার চোখের সামনে শুধু বারবার ঘুর ঘুর করেছে, আমি শুধু দেখেছি, কিনতে পাইনি। কিন্তু চিন্তা করলাম এখন এই রমজান যেহেতু চলে এসেছে, এই রমজানে এই বটিটা খুবই প্রয়োজন হবে। অর্থাৎ এমনিতেই আমি একটু মোটু, তাই বসে কাজ করতে আমার খুবই অসুবিধা হয়, আমি দাঁড়িয়ে কাটতে খুবই পছন্দ করি, কিন্তু এরকম বটিটা আমার ছিল না, আর ছুরি দিয়ে আমি সব কিছু করতে পারি না, সেজন্য বটিটা নিয়েই ফেললাম। দাম খুব কম এবং দেখতে অনেক সুন্দর, আর জিনিসটা অনেক ভালো। এই যে দেখুন সব কিছু ওনারা খুব ভালোভাবে প্যাকিং করে তারপর পাঠিয়েছে। এটা খুলতে অনেক সময় লেগেছে। নাট বল্টু রেঞ্চ যেখানে যা লাগে সব কিছু দিয়ে দিয়েছে। আপনি যে কোনো জায়গায় গিয়ে টেবিলের সাথে সেট করে নিতে পারবেন, যাতে লড়াচড়া না করে তার জন্য আবার লম্বা একটা নাট দিয়েছে, সেটা যাতে আপনি সেট করে নিতে পারেন। যেহেতু ওটা আমার লাগে না, আমি ওটা রেখে দিয়েছি, আমি এভাবেই আমার হয়ে যায়। যাই হোক, কেমন হলো জিনিসটা অবশ্যই বলবেন, আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের যদি প্রয়োজন হয়, অর্থাৎ যারা প্রেগনেন্ট আপুরা আছেন এবং একটু মোটা হেলদি, বসে কাজ করতে অসুবিধা হয়, তারা এইরকম বটি নিয়ে কাজ করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে অনায়াসে আপনি যে কোনো কিছু কাটতে পারবেন, মাছ থেকে শুরু করে সব ধরনের সবজি এটা দিয়ে কাটা যাবে। তাহলে চলুন আমাদের মূল রান্নায়। আমি এদিকে আমার যে টাকি মাছটা ছিল আমি রান্না চড়িয়েছি, এটাতে আমি এটা শুধু টমেটো দিয়ে ভুনা করব। আর কিছু মাছ নিয়েছি আমি ভর্তা করার জন্য। এটা থাক এখানে, রান্নাটা হতে থাক, আর আমরা চলে যাই ভর্তার প্রসেসে। আজকে স্ট্যান্ডটা হাতের কাছে খুঁজে পাইনি, অর্থাৎ রান্না করার সময় স্ট্যান্ডটা অনেক খুঁজেছি পাইনি, তাই এক হাতে মোবাইল ধরে আর এক হাতে কাজ করতেছে, সেজন্য পুরো প্রসেসটা হয়তো দেখাতে পারবো না। কিন্তু এখানে আমি শুকনো মরিচ টেলে নিয়েছি, তার সাথে রসুন আর পেঁয়াজটা একটু হালকা টেলে নিয়েছি, ধনে পাতা আর হচ্ছে লবণ। এরপর একসাথে এগুলোকে আমি বেটে নিব শিলপাটায়। যাদের ব্লেন্ডার আছে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। আমার মাছ কিন্তু হয়ে গেছে, ঝোল টেনে এসেছে, ধনে পাতা দিয়ে আমি এটাকে উঠিয়ে নিব। আর এই যে আমার সব বাটা হয়ে গেছে, এখন শুধু হাত দিয়ে একটু মিক্স করব। এক হাতে যেহেতু মোবাইল ধরা সেই জন্য আমি ভালোভাবে দেখাতে পারিনি, কিন্তু তাও যতটা যা প্রয়োজন আমি নিয়েছি সবই দেখালাম। এখন একটু সরিষার তেল দিয়ে আমি হাত দিয়ে সুন্দরভাবে এটাকে মেখে নিব। হয়ে গেছে কিন্তু ভর্তা। আপনারা যারা সংক্ষেপে আর কি ভর্তা চান, এগুলো করতে কিন্তু তেমন একটা ঝামেলা না, আপনি যে কোনো মাছ দিয়েই ভর্তাটা করতে পারবেন। অর্থাৎ রুই, কাতল, যে কোনো মাছ যখন রান্না করবেন, এক পিস মাছ এভাবে একটু কাটা ছাড়িয়ে নিয়ে আপনি এই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, ধনে পাতা দিয়ে আপনি হাতে মেখেও ভর্তাটা করতে পারবেন। হাতে মাখা ভর্তাও কিন্তু অনেক মজা। আমি বেটে নিয়েছি, যেহেতু আপনার টাকি মাছে হালকা লেজের কাছে একটু কাটা ছিল, এগুলো আমি বেটে নিয়েছি। সব কাটা আমি ফালাইনি, সেজন্য আমি বাটছি। না বেটেও আপনি হাতে মেখে অনায়াসে ভর্তাটা করতে পারবেন। টাকি মাছের ভর্তা কেমন হলো অবশ্যই জানাবেন। আমার কাছে তো খুব ভালো লাগে। আপনি সেহরিতে বা রোজা ছাড়াও আপনি দুপুরের খাবারের সাথে যদি এই ভর্তাটা রাখেন, অনায়াসে আপনি এক প্লেট ভাত এমনিতেই মাছ মাংস ছাড়া খেয়ে ফেলতে পারবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।